Clipping path করার জন্য সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে ইমেজটি আমরা Clipping path করব সেটাকে নিতে হবে। তো আমি সরাসরি সেই ইমেজটিকে নিয়ে নিচ্ছি Clipping path করার জন্য। তো আমরা আজকে multipath করব। Multipath কিভাবে করলে সবথেকে বেটার হবে এবং multipath করার ক্ষেত্রে কি কি রুলস আছে, কি কি নিয়ম ফলো করে আপনাকে multipath করতে হবে, সেই বিষয়গুলো এই ভিডিওর মাঝখানে আমি বলে দেব। সেজন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। ভিডিওটা একটু লং হবে, কিন্তু লার্নিংয়ের জন্য, আপনার শেখার জন্য, পারফেক্টলি শেখার জন্য সম্পূর্ণটা দেখা আপনার একান্তই উচিত হবে। যদি আপনি ফটোশপের মাধ্যমে multipath করে আপনি ইনকাম জেনারেট করতে চান যে কোনো মার্কেট প্লেস অথবা মার্কেট প্লেসের বাইরে। তো এখানে আমি ইমেজটা নেওয়ার পর multipath করার সময়, যেহেতু আমরা Clipping path এর আগে একটি ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু Clipping path করার বেসিক একটা ধারণা আপনারা অনেকেই পেয়েছেন। আবার অনেকে নতুনভাবে বলেছেন যে নতুন আরেকটি Clipping পাথের ভিডিও দিতে, কিন্তু আমি আজকে multipath নিয়ে একটি ভিডিও করছি। তো এখানে আমরা সিম্পল বিষয়গুলো কিছুটা আলোচনা করার চেষ্টা করব। তো ইমেজ নেওয়া এবং Clipping path শুরু করা, এগুলো সম্পর্কে যারা জানেন না তারা পূর্বের ভিডিওটি আমাদের দেখে আসতে পারেন। তো এখন অ্যাডভান্স ওয়েতে multipath করতে গেলে কি কি প্রয়োজন, কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত, সেগুলো আলোচনা করা হবে এই ভিডিওতে। তো দেরি না করে এখনই শুরু করছি। তো দেখুন, এখানে কিন্তু লেয়ার প্যানেলে একটি ছবি নিয়েছি আমি, যে যেটা আমরা এখন কাজ করব। Multipath করার ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমেই পেন টুল সিলেকশন করতে হবে। সেম একইভাবে Clipping path যেভাবে আপনারা করেছিলেন সেই একই সিস্টেম, জাস্ট মাল্টিপাথের ক্ষেত্রে কিছুটা বিষয় যোগ হবে, এটাই। Multipath মানে একের অধিক পাথ করা। যখন আমাদের যে কোনো একটা নির্দিষ্ট প্রোডাক্টস দিবে তখন আমাদের কিন্তু একটা পাথ করলেই হয়ে যায়, কিন্তু যখন কোনো একটা ইমেজের মধ্যে অনেকগুলো সেগমেন্ট ভাগ করতে হয় তখনই সেটা আমরা multipath বলে থাকি। তো দেখুন, আমি এখনই শুরু করে দিলাম। তো প্রথমে এখান থেকে আমাকে পেন টুল সিলেক্ট করতে হবে। তো পেন টুল সিলেক্ট করার পরে সম্পূর্ণ আমরা একটা মাস্টার পাথ করে নেব সম্পূর্ণটা ইমেজটার। তারপরে মাল্টিপাথ, এখানে multipath বলতে বলতে পারে যে এই প্যান্ট একটা সেগমেন্ট হবে, এই যে টি শার্টটা পরে আছে এটা একটা সেগমেন্ট হবে, তার এই স্কিনটা একটা সেগমেন্ট হতে পারে, তার চুলটা একটা সেগমেন্ট হতে পারে, এই যে শুধুমাত্র হাত দুইটা একটা সেগমেন্ট হতে পারে। তো এগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে বায়ার চাইতে পারে। তো এক্ষেত্রে আমরা প্রত্যেকটা ভাগ কিভাবে করব এটা নিয়েই আলোচনা হবে। তো সরাসরি করতেছি, আপনারা দেখতে থাকুন, তাহলে হয়ে যাবে। আমি এখান থেকে পেন টুল সিলেক্ট করে জাস্ট সরাসরি যেভাবে Clipping path করেছিলাম গত পর্বে, ঠিক একইভাবে আমরা Clipping পাথটা করে ফেলবো। তো এখানে আমি প্রথমেই বলেছি কাজ করতে করতে কিন্তু আমি মাঝখানে কিছু টিপস দিব যেগুলো আপনাকে multipath করার ক্ষেত্রে অবশ্যই জানতে হবে। যেমন এখানে যখন আপনি মাস্টার পাথ নেবেন, মাস্টার পাথ বলতে এখানে সম্পূর্ণ ইমেজটার বাইরে থেকে কেটে নিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে বাদ করব, সর্বপ্রথম এটা কাজ। এটা এটাকে আমরা সম্পূর্ণটাকে বলছি মাস্টার পাথ। তো মাস্টার পাথ করার ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, যখন আপনি মাস্টার পাথ করবেন তখন আপনি একটা বিষয় চিন্তা করবেন, মানে ব্যাকগ্রাউন্ডটা এক চিমটিও নেওয়া যাবে না। প্রোডাক্টস বা আপনার যে সাবজেক্টটি Clipping path করবেন সেটা সামান্য কেটে গেলেও সমস্যা নাই মাস্টার পাথ করার ক্ষেত্রে। বিষয়টা মাথায় রাখবেন, যখন আপনি মাস্টার পাথ করবেন তখন এই বিষয়টা প্রযোজ্য। তারপরে যখন আপনি multipath করতে যাবেন তখন বিষয়টা আলাদা, সেটা আলোচনা করছি একটু পরেই। তো আমি এখন মাস্টার পাথ করছি। দেখুন এখানে কিন্তু সামান্য কিন্তু প্রোডাক্টসটাই কেটে ফেলেছি আমি, আমি এই মডেলের সামান্য প্যান্ট কেটে ফেলেছি, কিন্তু আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাইডে যাচ্ছি না। এই কারণেই যাচ্ছি না, যখন আমি এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব বা বায়ার করবে তখন যদি ব্যাকগ্রাউন্ড থাকে বিষয়টা খুবই বাজে দেখাবে। তো এটা অবশ্যই করা যাবে না। প্রোডাক্টস বা মডেল যেটাই করেন না কেন সামান্য কেটে গেলেও সমস্যা নাই, এটা করা যাবে, কিন্তু ব্যাকগ্রাউন্ড নেওয়া যাবে না। আমি যেটা বলছিলাম যে multipath করার ক্ষেত্রে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, এই যে দেখেন আমার কিন্তু এখানে কিন্তু প্যান্ট প্রায় শেষের পথে, এখান এখন কিন্তু এখানে টি শার্টটি শুরু হতে যাচ্ছে। তো এখানে আমাকে এমন একটা জায়গা সিলেকশন করতে হবে যেখান থেকে আমার এই টি শার্টটি আবার কাটা আমি শুরু করতে পারবো। তো এটা কেন পারবো আমি পরবর্তী সময়ে আপনাকে বলে দিচ্ছি কেন আমি এই অ্যাঙ্কর পয়েন্টটা এইভাবে আমাকে আগেই ছেড়ে রাখতে হবে। তো দেখেন আমি যদি এখানে ক্লিক যদি একটা অ্যাঙ্কর পয়েন্ট ছেড়ে রাখি তাহলে কিন্তু আমি এখান থেকে আবার শুরু করে আমি টি শার্টটিকে কাটতে পারছি, তাহলে একটা সুবিধা। তো এটা অবশ্যই করতে হবে। এখন যদি আমি এখানে এটাকে ক্লিক না দিয়ে আমি যদি সরাসরি এখানে দিতাম তাহলে যখন আমি এটাকে আমি টি শার্টটাকে আলাদা করতে যাব তখন কিন্তু এটা পারফেক্টলি multipath হবে না। আর এই ভুলগুলোর জন্যই কিন্তু বায়ার অনেক সময় আপনাকে রিজেক্ট করে দিবে। তো এটা আপনাকে অবশ্যই multipath করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে। তো আমি এখানে একটি ক্লিক দিলাম যাতে আমি এখান থেকে আবার আমি নতুনভাবে যদি টি শার্টটি করি তখন আমার হেল্প হয়। তো সেমভাবে একইভাবে আমি আরেকটু কেটে দিই, আমি করতে থাকি। তো এটাকে একটু জুম করে কাটলে একটু স্মুথলি পারফেক্টলি হবে। আপনারা জুম করে করে এটাকে কাটার চেষ্টা করবেন, যত জুম করে কাটবেন ততটাই একটু পারফেক্ট হবে আশা করছি। তো দেখেন এই বিষয়গুলো আপনাকে পারফেক্টলি করতে হবে। আমি প্রথমেই বলেছি আমি যখন মাস্টার পাথ করব তখন আমার সামান্য প্রোডাক্টস বা মডেল কাটলেও সমস্যা নাই, কিন্তু যখন আমি multipath করতে যাব তখন আমাকে সেটা একেবারে পারফেক্টলি করতে হবে। তো আমি সেটা সেই বিষয়ে কথা বলবো। তো একইভাবে আবার আমার কিন্তু দেখেন এখানে কিন্তু টি শার্টটি শেষের পথে, টি শার্টটি যখন শেষের পথে আমাকে এখানে এমন একটা পজিশনে আমাকে অ্যাঙ্কর পয়েন্টে এখানে একটা পিন করতে হবে যাতে আমি এখান থেকে আবার পরবর্তীতে এই হ্যান্ড মানে স্ক্রিনটাকে আলাদা করতে পারি। তো সেজন্য আমি এখানে একটু দিয়ে দিলাম।
তো এখন প্রথমত আমি মাস্টার পাথ করব। মাস্টার পাথ বলতে সম্পূর্ণ মডেলটাকে আমি নিয়ে নেব। তো দেখুন ভিডিওটা একটু লং হবে, আমি আগেই বলেছি। যদি আপনার লার্নিং শিখতে চান পারফেক্টলি তাহলে আপনাকে এই সময়টা দিতে হবে, এজন্য সময় নিয়ে টিউটোরিয়ালটি দেখবেন আশা করছি। তো দেখুন মাস্টার পাথ করতেছি আমি এখন এই মুহূর্তে। তো এইভাবে সম্পূর্ণ ইমেজটাকে কাটতে হবে। তো এইভাবে কাটতে গেলে একটু সময়ের ব্যাপার, অনেকটা সময় যাবে, যার কারণে আমি একটু ফাস্ট করে সম্পূর্ণ মাস্টার পাথটা করে পরবর্তী পার্টে আপনাকে দেখাচ্ছি। দেখেন সেম একইভাবে এতটুকু করার পরে এখানে এসে কিন্তু আমার এতটুকু এমন পজিশনে করতে হবে যাতে আমি এখান থেকে এই দিকেও যাইতে পারি, এই দিকেও যাইতে পারি, এমন একটা পজিশনে আমাকে এখানে অ্যাঙ্কার পয়েন্টে ছাড়তে হবে। সেম একইভাবে আমাদেরকে এখানেও একটি সেগমেন্ট ছাড়তে হবে এমনভাবে যাতে আমি এখান থেকে এই দিকে আমি যেতে পারি। তো এখানে যদি এইভাবে এখানে দিতাম তাহলে কিন্তু আমার এই পাথটা সুন্দর মতো পারফেক্টলি হতো না। তো এখান থেকে আমি এটাকে দেখলাম। তো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। জাস্ট মূল মূল কি পয়েন্টগুলো আপনাদেরকে আমি আলোচনা করছি এই কারণেই। তো multipath করার ক্ষেত্রে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারফেক্টলি পাথটা হওয়ার জন্য এই যে জায়গাগুলো, যে আপনাকে কোন দিকে যাবেন বা কোন দিকে গেলে ভালো হবে, এই পার্টগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। আর তার জন্য আপনাকে অসংখ্য ইমেজ নিয়ে প্র্যাকটিস করতে হবে। আপনি প্রতিদিন ন্যূনতম পাঁচ থেকে দশটা ইমেজের প্র্যাকটিস করবেন। এটা অন্তত দশ দিন চালিয়ে যান, দেখেন আপনি clipping path এর, তাহলে আর আপনার সমস্যা হবে না, একেবারে এক্সপার্ট হয়ে যাবেন। তো এই পর্যায়ে এসে আমাদেরকে যেটা করতে হবে, এই যে এই জায়গাটায় সেম একইভাবে আমাকে এমন একটা অ্যাঙ্কর পয়েন্ট নিতে হবে যাতে আমি এখান থেকে এদিকেও যাইতে পারি, এদিকেও যাইতে পারি। আশা করি আমি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি, কেননা multipath এর ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা অনেকেই আপনাকে বলবে না এইভাবে হয়তো। তো আমাদের multipath কিন্তু মোটামুটি ডান, ঠিক আছে। আমাদের মাস্টার পাথ একেবারে শেষের পথে চলে এসেছি আমরা। জাস্ট এই যে দেখেন এখন কিন্তু আমার সম্পূর্ণ মাস্টার পাথ করা শেষ। তো যখন আমার মাস্টার পাথ করা শেষ হবে তখন এই যে পাথ অপশনে আপনারা যাবেন, পাথ অপশনে গিয়ে এটাকে অবশ্যই সেভ করে ফেলবেন। এই যে এখানে ফোর ডট একটা মেনু আছে, এখান থেকে সেভ পাথ, জাস্ট একটা কাজ শেষ। এখন যদি আমি ইন্টার কন্ট্রোল ধরে ইন্টার দেই, দেখেন সম্পূর্ণ ইমেজটা চলে আসছে। আমরা যদি এখন shift control shift control I দেই তাহলে কিন্তু বাইরের অংশটা সিলেকশন সিলেকশন হয়ে গেছে। এখন যদি ডিলিট প্রেস করি, জাস্ট এখানে লেয়ার অপশনে যাইতে হবে, গিয়ে এটাকে ইয়ে করতে হবে। এখন যদি আমি ডিলিট প্রেস করি তো দেখেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। তো আমার কাজ হচ্ছে এখন multipath করা, যার কারণে আমি ব্যাকগ্রাউন্ডটা না ডিলিট করে আপনাদেরকে মাল্টিপাথের বিষয়টাই এখন আমরা আসি। তো multipath করার জন্য এখন আমি সে ধরেন আমার বায়ার আমাকে বলেছে এই প্যান্টটাকে আলাদা করতে হবে, টি শার্টটাকে আলাদা করতে হবে, স্কিনটাকে আলাদা করতে হবে, অ্যান্ড then চুলটাকে, হেয়ারটাকে আলাদা করতে হবে। তো আমি নিচ থেকে শুরু করব সব কিছু করার জন্য। তো প্রথমে আমাদের কিন্তু মাস্টার পাথ হয়ে গেছে। মাস্টার পাথ করার পরে আমাদের প্রথমেই যদি আমরা এই প্যান্টটিকে আমরা আলাদা করি, সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রথমে আর একটি নতুন পাথ করতে হবে আমাদেরকে। এই জন্য আমরা এখান থেকে এই যে ক্রিয়েট মেনু থেকে আরেকটি পাথ অপশন নিয়ে নিলাম। পাথ অপশন নেওয়ার পরে এই মাস্টার পাথটিকে আমরা কপি করব। জাস্ট এই পাথ সিলেকশন অবস্থায় থাকার ফলে আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করে এই যে দ্বিতীয় পাথটা আমরা করব এখন কাজ, প্যান্টটাকে আলাদা করব। এখানে এসে কন্ট্রোল ভি প্রেস করলে এই যে মাস্টার পাথটা আমার এরপরে চলে আসলো। এখন আমরা এই পাথটাকে নিয়ে কাজ করব। তো এখানে যদি অল্টার প্রেস করে, কিবোর্ড থেকে অল্টার প্রেস করে যদি আমরা এই জায়গার পরে মাউস দিয়ে ক্লিক করি, সম্পূর্ণ পাথটা কিন্তু আমার এখানে দেখাচ্ছে এখন এই মুহূর্তে। তো আমরা এখন এই প্যান্টটাকে আলাদা করব। তো মাস্টার পাথ করার ক্ষেত্রে, ক্লিপ multipath করার ক্ষেত্রে অবশ্যই মাস্টার পাথটা যেভাবে করবেন ফার্স্টে, পরে কিন্তু মাস্টার পাথে হাত দেওয়ার কোনো অপশন নেই, যার কারণে মাস্টার পাথটা প্রথমেই আপনাকে ভালোভাবে করে নিতে হবে। তো মাস্টার পাথ করার ক্ষেত্রে আপনাকে দেখেন এই প্যান্ট থেকে এই টি শার্টটিকে আমরা এখন আলাদা করব। তো আলাদা করার জন্য আমাদেরকে এই যে এই জায়গাগুলো, বাইরের যে অংশগুলো, এই যে বাইরের যে অংশগুলো, সেগুলো কিন্তু অলরেডি পাথ করাই আছে। আমাকে জাস্ট এখান থেকে এতটুকু পাথ করলেই কিন্তু আমার প্যান্টটি আলাদা হয়ে যাবে। তো এটা করার জন্য আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে এই যে এই জায়গায় যেখান থেকে আমরা শুরু করব। এই যে আমরা অ্যাঙ্কর টেনে রেখেছি, এখান থেকে আমরা multipath করার জন্য অ্যাঙ্কর আগে থেকেই টেনে রেখেছি, যাতে করে এখান থেকে আমরা পারফেক্টলি মাল্টিপাথটা করতে পারি। তো এই জন্য আমাদের যেটা করতে হবে, যেটা বললাম, অল্টার প্রেস করে কিবোর্ড থেকে কিবোর্ড থেকে অল্টার প্রেস করে এখানে ক্লিক দিলেই এই যে পাথটা এইভাবে সিলেকশন অবস্থায় থাকবে। এখন কন্ট্রোল প্রেস করে যদি কন্ট্রোল প্রেস করে যদি আমি মাউস ড্র্যাগ করি এই জায়গা থেকে, তাহলে দেখুন এখন যদি আমি ডিলিট প্রেস করি, জাস্ট এখানকার এই পাথটুকু কিন্তু আমার এখন ডিলিট হয়ে গেল। এখান থেকে এই পাথটা ডিলিট করার পর যেহেতু আমরা এখান থেকে এতটুকু বিচ্ছিন্ন করে দিয়েছি, তো আমাদের সেমভাবে এখান থেকেও কিন্তু এটাকে কন্ট্রোল ধরে এইভাবে ড্র্যাগ করলে, ডিলিট প্রেস করলে কিন্তু এখানে ডিলিট হয়ে যাবে। জাস্ট এইভাবে কন্ট্রোল ধরে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে মাউস টেনে ধরলে যতটুকু সিলেক্ট হবে, ডিলিট প্রেস করলে সেটা কিন্তু ডিলিট হবে, এভাবে ডিলিট হয়ে যাবে। তো দেখেন এখন আমার কিন্তু এই যে এই পাথ, সম্পূর্ণ পাথ থেকে কিন্তু আমরা এতটুকু অলরেডি আমরা ডিসিলেক্ট করে ফেলেছি, আলাদা করে ফেলেছি। এখন যদি আমরা এখান থেকে পেন টুল সিলেকশন থাকা অবস্থায় এরপরে একটা ক্লিক করি, তো দেখুন মনে হবে নতুনভাবে আবার আমরা এটা কাজ শুরু করলাম। তো এখন এই জায়গাতে এর আগে কিন্তু মাস্টার পাথ করার সময় আমরা কিন্তু সাবজেক্ট বা অবজেক্ট একটু সামান্য কেটে গেলেও মানে ব্যাকগ্রাউন্ড যাতে না আসে এটা বলেছিলাম, কিন্তু যখন আপনি মাস্টার পাথ করবেন তখন এটাকে এমন পজিশনে রেখে করতে হবে যাতে টি শার্টও না আসে প্যান্টও না আসে, এমন অবস্থা থেকে করতে হবে যাতে টি শার্টও আসবে না প্যান্টও আসবে না, একেবারে একটা পারফেক্টলি অবস্থান থেকে করতে হবে। এটা যত পারফেক্টলি হবে বায়ার তত খুশি হবে। এজন্য আমি বলেছিলাম এইভাবে কাজ করলে বায়ার অবশ্যই খুশি হবে। তো দেখেন আমি সেমভাবে একইভাবে যেই একই প্রসেস সেভাবে এতটুকু পাত করে নিচ্ছি। এখন যদি জাস্ট আমরা এখানে ক্লিক করি তাহলে দেখুন এর সাথে কিন্তু মিশে যাচ্ছে। তো আমাদের এখানে কি করতে হবে, প্রথমে আমরা এখানে একটা ক্লিক করে নিলাম, নিয়ে এখান থেকে যেহেতু শুরু করব, মানে এখানে একটু ভুল সমস্যা কী হয়েছিল যে আমি যদি এই পাশ থেকে শুরু করে এখানে দিই তাহলে দেখুন একটু মাথা বের হয়ে যাচ্ছে। তো যার কারণে আমি কি করব, জাস্ট এটাকে কন্ট্রোল অল্টার জেড প্রেস করলে এটা পেছনের দিকে আসবে। তো আমরা কি করব, এখানে যে সমস্যাটা আছে তার জন্য প্রথমে এখানে একটা ক্লিক দেবো এই পাথের উপরে, দিয়ে আবার এখান থেকে শুরু করব। এই যে অ্যাঙ্কর পয়েন্টটি বেশি বেরিয়ে আছে এই জিনিসটা এখানে সমস্যা করছে, যার কারণে এটাকে আমরা এখন কেটে দেবো, অল্টার প্রেস করে কেটে দেবো। এখন যদি আমি এখানে ওটা থেকে এসে এখানে মিলাই তাহলে দেখুন মিলে গেল, আর এটা কিন্তু সম্পূর্ণ আমার প্যান্টটা আলাদা হয়ে গেল। তো এই যে এক্সট্রা অংশটুকু রয়ে গেল এটাকে কি করব এখন, একইভাবে কন্ট্রোল প্রেস করে আমি যদি ড্র্যাগ করে ডাবল ডিলিট প্রেস করি একসাথে তাহলে কিন্তু সম্পূর্ণ পাথটা ডিলিট হয়ে যাবে। তো এখানে যদি আমরা এখন নাম দিয়ে দিব pant, P A N T, pant. এখন যদি আমরা এটা সিলেক্ট করি দেখুন প্যান্টটা কিন্তু একেবারে পারফেক্টলি সিলেক্ট হয়ে গেছে, প্যান্টটা একেবারে পারফেক্টলি সিলেক্ট হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমরা অ্যাডভান্স পর্যায়ে যাব। যখন আমরা দেখুন আমার যদি এখন মাস্টার পাথ করা থাকে, আমার এই যে এই সাইডে মাস্টার পাথ আমরা অলরেডি করেছি, এখন আমরা এই লাইনটাও পেয়ে গেলাম, তার মানে কি এই সাইড এবং এই যে টি শার্টের এক সাইড অলরেডি দুইটা সাইড পেয়ে গেছি। এখন এই দুইটা সাইডকে জোড়া দেওয়ার যে কাজটা, এই বিষয়টা এখন আসবে। তো আমরা প্যান্টের কাজ কিন্তু অলরেডি শেষ। এখন আমরা একইভাবে এই টি শার্টটাকে আলাদা করব। টি শার্টটাকে আলাদা করার জন্য আমাদেরকে সেম একইভাবে আবার আরেকটি আমাদেরকে পাথ নিতে হবে। তো আরেকটি পাথ নিয়ে আমাদেরকে এই যে মাস্টার পাথ আমরা কপি করেছিলাম সেটা পুনরায় আবার কপি করে নিয়ে এসে এখানে দেব, পেস্ট করলাম। অ্যান্ড then টি শার্টটা যখন আমরা আলাদা করব তখন আমার কিন্তু অলরেডি এখানে আমার পাথ করা আছে, তাহলে আমরা এই পাথটা কাজে লাগাবো, মানে একই জায়গায় দুইবার পাথ করা যাবে না। এজন্য এই যে আমরা এখানে যে পাথটা করলাম এই পাথটাকে এখন আবার কপি করে নিয়ে এসে এই পাথে দেব। তো আবার আমি এই যে প্যান্টের পাথটা এটা কপি করলাম কন্ট্রোল সি দিয়ে এবং এই পাথের পরে এসে কন্ট্রোল ভি দিয়ে প্রেস করলাম। এখন আমার কিন্তু এটা সম্পূর্ণ পাথ হয়ে গেল। এই যে দেখেন এই পাশ দিয়েও হয়েছে, আর এটা তো আগে ছিলই। তার মানে কি আমার টি শার্টের এতটুকু আমাকে আর পাত করার প্রয়োজন নাই, এতটুকু পাত করার প্রয়োজন নাই। এখন আমাদের এখানে একটি কাজ আছে, সেটা হচ্ছে আমি তো এখন টি শার্টটা পাত করবো, তাই না? কিন্তু আমার দেখেন এই পাশেও হয়ে আছে, এই পাশেও হয়ে আছে। এটা কিভাবে হলো? আমি এই যে মাস্টার পাথটাকে কপি করে এখানে দিলাম এবং এই প্যান্টটা কপি করে এরপরে দিলাম। এখন যেটা করব, এখানে যদি আমি অল্টার প্রেস করে অল্টার প্রেস করে যদি মাউস দিয়ে ক্লিক করি, সম্পূর্ণটা সিলেকশন হলো। তো এটা আপনাদের বুঝতে কষ্ট হতে পারে, এর জন্য আমি একটু ভেঙে ভেঙে বলছি। যারা নতুন তারা একটু ভুল করতে পারে, যার কারণে আমি একটু ভেঙে ভেঙে বলার চেষ্টা করছি। তো এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে, যেহেতু আমরা টি শার্টটা নিব তখন তাহলে আমার এটা প্রয়োজন নাই, তাহলে কন্ট্রোল ধরে আবার মাউস দিয়ে ড্র্যাগ করে এতটুকু কেটে দিলাম। এতটুকু কেটে দেওয়ার ফলে আমাদের কিন্তু এটা এই যে জয়েন্ট পয়েন্ট, এই দিক থেকে আমরা এদিকেও যেতে পারছি, এদিকেও যেতে পারছি, এই দিকেও যেতে পারছি। এই যে জয়েন্ট পয়েন্ট, এখন দেখেন এখানে যদি আমি মাউস নিয়ে যাই, এখানে মাইনাস চিহ্ন দেখাচ্ছে, তার মানে এখানে যদি ক্লিক দিই তাহলে এটা কেটে যাবে। এই যে দেখেন কেটে দিলাম। আমি কন্ট্রোল জেড দিয়ে আবার পুনরায় আগের অবস্থায় আসলাম। সেমভাবে এখানেও যদি মাউস নিয়ে যাই, দেখুন কিভাবে মাইনাস দেখাচ্ছে, কিন্তু আমাদের যে জয়েন্ট পয়েন্ট এই দুইটা দুইটা কিন্তু এখনও এর সাথে জয়েন্ট হয় নাই। তো এটাকে এর সাথে জয়েন্ট করতে হবে। জয়েন্ট করার ওইটা হচ্ছে এই যে পয়েন্টটা, এখন অল্টার প্রেস করতে হবে, just alt press, alt press করে এই পয়েন্টের পরে একটা ক্লিক দিতে হবে। একটা ক্লিক দিলাম, অ্যান্ড then এই যে বাইরে আর একটা ক্লিক, দুইটা ক্লিক দিলাম। এখানে আবার অল্টার প্রেস করা অবস্থায় এগুলো করতে হবে, আবার একটা ক্লিক দিতে হবে। তাহলে কয়টা ক্লিক হলো? তিনটা। তাহলে আমার যে অ্যাঙ্কর পয়েন্ট একটা এক্সট্রা হয়ে গেল। এখন এখানে নিয়ে গেলে অ্যাঙ্কর পয়েন্টটা দেখেন অটোমেটিক কিন্তু মাইনাস হচ্ছে। এখানে যদি ক্লিক দিই মাইনাস হয়ে গেল, আর এখানে মাইনাস হলো মানে এটা জয়েন্ট হয়ে গেল। দেখেন এখন এখানে দিলেও মাইনাস দেখাচ্ছে, তার মানে জয়েন্ট হয়ে গেছে। সেম একইভাবে আমাদেরকে অপোজিট পাশে এসেও এই জয়েন্টটা করতে হবে। তাহলে আমাদের জয়েন্ট পয়েন্ট কোনটা? এটা। তো এখানে কি করতে হবে? অল্টার প্রেস করতে হবে। অল্টার প্রেস করে অল্টার প্রেস করার আগে আমাদের এই এই যে এক্সট্রা অংশটুকু এটা আমরা কেটে দিতে হবে। এটা করার জন্য এটা করার জন্য কন্ট্রোল প্রেস করে ড্র্যাগ করে ধরলে, ডিলিট প্রেস করলে এটা ডিলিট হয়ে গেল। ডিলিট করার পরে আমাদের যে কাজ সেটা হচ্ছে এখানে জয়েন্ট করা। জয়েন্ট করার জন্য অল্টার প্রেস করে একটা ক্লিক, দ্বিতীয় ক্লিক বাইরে, তৃতীয় ক্লিক আবার সেম একই জায়গায়, দেন এখানে মাইনাস চিহ্ন আসা অবস্থায় যখন এখানে মাইনাস দিলে মাইনাস হয়ে গেল, তার মানে এটা জয়েন্ট হয়ে গেল। সেমভাবে আরও দুই তিনবার আমি দেখাবো জয়েন্টটি করা, তাহলে আপনাদের একেবারে সহজ হয়ে যাবে। এখন এটাকে এখন দেখেন এখন কিন্তু টি শার্ট থেকে প্যান্ট থেকে এটা সম্পূর্ণ বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন করার পরে এখন কি করতে হবে? এটাকে ডিলিট করতে হবে। জাস্ট কন্ট্রোল দিয়ে সিলেকশন করার পরে Double enter press, double delete press করলে ডিলেট দুইবার প্রেস করতে হবে একসঙ্গে, তাহলে সম্পূর্ণটা ডিলেট হবে, আর একবার প্রেস করলে একটু একটু করে ডিলেট হবে। এতটুকু কাজ হলো। এখন টি আমাদের আমরা শুধু টি শার্টটাকে আলাদা করব। তো টি শার্টটাকে আলাদা করার জন্য আমাদের এই যে মাথা এতটুকু বাদ দিতে হবে, এই যে মাঝখান থেকে এই হাত স্কিন বাদ দিতে হবে। তো এটা করার জন্য আমাদের কি করতে হবে, এখন শুধুমাত্র টি শার্টটা নেব। তাহলে আমাদের কি করতে হবে, এখান থেকে এখানে একটা পাত টানতে হবে, এখান থেকে এখানে আমাদের একটা পাত টানতে হবে। তো এখান থেকে পাত টানার জন্য আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে একইভাবে আমরা এটা এখান থেকে এটা ডিলিট করব, কন্ট্রোল ধরে ড্র্যাগ করে ডিলিট, জাস্ট ডিলিট হয়ে গেল। এখন এখানে আবার শুরু। হ্যাঁ, আমরা একেবারে কাছাকাছি চলে এসে এখন এই যে আমরা শুধু টি শার্টটুকু নেবো, যার কারণে এতটুকু ডিলিট দরকার নাই। কন্ট্রোল প্রেস করে ড্র্যাগ করে ধরে ডিলিট প্রেস, তাহলে এটা বিচ্ছিন্ন হয়ে গেল। এখন এটার সাথে আমাদেরকে এটা সংযুক্ত করতে হবে, জাস্ট সংযুক্ত হয়ে গেল। তাহলে এখন কি হলো, এখন এতটুকু মাত্র হলো। এখন টি শার্টের এই অংশটুকু আমাদের প্রয়োজন, তাহলে কি করতে হবে, সেম একইভাবে এখান থেকে আবার আমরা টি শার্টে যাব। টি শার্ট থেকে তো একইভাবে আমরা ড্র্যাগ করে কন্ট্রোল ধরে এতটুকু ডিলিট করলাম, এখান থেকে শুরু করব একইভাবে। হ্যাঁ, আমি মোটামুটি একেবারে কাছাকাছি চলে এসেছি। এখন আমাদের যেটা করতে হবে, এই যে বডি পার্টটা সেটাকে বাদ দিতে হবে, জাস্ট সিলেক্ট করে ডিলিট। এখন এখান থেকে এটা, তাহলে এখন কি হলো, এখন আমার কিন্তু এখান থেকেও আলাদা হয়েছে, এতটুকু এক্সট্রা আছে, এতটুকু ডিলেট, এখানেও এতটুকু এক্সট্রা আছে, ডিলেট। তাহলে কি হলো, এই যে দেখেন সিলেক্ট ডিলেট। তাহলে এখন এতটুকু আলাদা হয়েছে, এতটুকু হয়েছে। এখন আমাদের এই গলার পার্টটুকু সংযুক্ত করতে হবে, একই নিয়ম একই সিস্টেম, জাস্ট এখান থেকে এতটুকু ডিলেট দিয়ে এখান থেকে আবার শুরু। হুম, আমরা কাছাকাছি চলে এসেছি, এতটুকু আমরা এখন ডিলিট করে দেবো, সিলেক্ট করে ডিলেট, এখন জাস্ট এর সাথে যোগ করে দিলাম। তাহলে এখন আমার এই মাথার clipping টা দরকার হচ্ছে না, এই জন্য এটা ডিলিট করে দিলাম। এখন দেখেন, এখন যদি আমি কন্ট্রোল এন্টার প্রেস করি, শুধুমাত্র আমার টি শার্টটি কিন্তু সিলেক্ট হয়েছে, বাকি অংশ সিলেক্ট হয় নাই। তো আমাদের টি শার্টের কাজ শেষ, তো এখানে টি শার্ট লিখে দিলাম, টি শার্টের কাজ শেষ। কন্ট্রোল ডি দিলে ডিসিলেক্ট করে রাখলাম। তাহলে আমার কি হলো, প্যান্ট হলো, টি শার্ট হলো। এটা দেখার জন্য কন্ট্রোল প্রেস করে জাস্ট এরপরে ক্লিক দিলেই যেটা যেই পাতের উপর ক্লিক দিবেন সেটা সিলেক্ট হবে। মাস্টার পাতে দিলে মাস্টার, এটা দিলে প্যান্ট দিলে প্যান্ট, টি শার্ট দিলে টি শার্ট। এখন আমাদের একইভাবে নতুন আরেকটি ট্যাব নিতে হবে। এখানে নতুন একটি ট্যাব বলতে এখানে আমাদের কি করতে হবে, এখন আরেকটি পাথ করতে হবে। সেটা হচ্ছে আমরা এখন এই হ্যান্ডটাকে শুধুমাত্র হাত এবং মুখমণ্ডলটাকে, স্কিনটাকে আমরা আলাদা করব। তো স্কিন আর হ্যান্ড আলাদা করার জন্য আমাদের কিন্তু অলরেডি অনেকটা পাত করাই আছে। তো আমাদের অনেক পাত করা আছে মানে সেই পাতগুলো জাস্ট এখন জোড়া দিয়ে দিলেই আমাদের কিন্তু ম্যাক্সিমাম কাজ হয়ে যাবে, জাস্ট জোড়া দিব। তো এটার জন্য আমরা মাস্টার পাথ থেকে আবার সেমভাবে কপি করলাম। তো যেই করেন না কেন মাস্টার পাথের আপনার প্রয়োজন, মাস্টার পাথ দিয়েই কিন্তু সবগুলো করতে হবে। মাস্টার পাথ কপি করলাম। এখন যেহেতু আমরা হাতটা নিব, তার মানে এই পাশ দিয়ে টি শার্ট করার সময় কিন্তু আমাদের এগুলো অলরেডি পাত করা হয়েছে, এই পাশ দিয়েও করা হয়েছে। তাহলে আমরা যদি এখন এই টি শার্টটা আবার কপি করি, কপি করি এরপরে পেস্ট করি, তাহলে কিন্তু আমার এখন যদি আমি মাস্টার পাথটাকে দেখি, একটু অল্টার প্রেস করে ক্লিক করলাম, এখন দেখেন আমি জাস্ট এখানে হ্যান্ড নেব। হ্যান্ড নেব মানে কি, আমার কিন্তু অলরেডি এখানে অনেকটা সম্পূর্ণ হ্যান্ড কিন্তু আমার অলরেডি করাই আছে পাথ, আমার এক্সট্রা কাজ এখানে তেমনটা করা লাগবে না। তো আমাদের যে কাজ সেটা হচ্ছে জোড়া দিয়ে দিতে হবে জাস্ট। তো এখানে যেগুলো জয়েনিং পয়েন্ট সেগুলো আমরা জোড়া দিয়ে দেবো। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি এই হাত করার সময় এখানে জয়েনিং পয়েন্ট একটা ছিল, যদি আমরা এখানে জয়েনিং পয়েন্টটাকে ডিলিট এখান থেকে এই যে দেখেন এটা ডিলিট করলাম, ওই যে একটু আগে জয়েন্ট করা দেখলাম, এখানে দেখেন নিয়ে গেলে মাইনাস দেখাচ্ছে, এখানে নিয়ে গেলেও মাইনাস দেখাচ্ছে, কিন্তু এখানে জয়েন্ট পয়েন্ট, এর জন্য জয়েন্ট করার জন্য অল্টার ধরে রেখে এখানে একটা ক্লিক অ্যান্ড then বাইরে একটা ক্লিক, আবার এখানে একটা ক্লিক, তারপরে ক্লিক করার পরে কিন্তু অল্টারটা ছাড়তে হবে। তারপরে এখন যদি নর্মালি এখানে একটা ক্লিক দেন তাহলে এটা জয়েন্ট হয়ে যাবে। তাহলে কি হলো, এখানে একটা আমাদের জয়েন্ট হয়ে গেল, এখানে আমাদের এটা জয়েন্ট হয়ে গেল। তারপরে এই পাশে নিচে এসে এখানে আমাদের একটা জয়েন্ট করতে হবে, টি শার্টটি করার সময় যেটা করেছিলাম। তো এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার জন্য কন্ট্রোল ধরে ড্র্যাগ করলে এটা সিলেক্ট হবে। এটাকে জয়েন্ট, জয়েন্ট করার জন্য অল্টার একটা ক্লিক, বাইরে একটা ক্লিক, আবার সেম ওখানে একটা ক্লিক, তারপরে অল্টার ছাড়তে হবে। এখন যদি এখানে দিই ক্লিক, তার মানে এটা আবার জয়েন্ট হয়ে গেল। সেম একইভাবে এখানে আমার জয়েনিং পয়েন্ট হচ্ছে এটা, তাহলে আমাদের এতটুকু ডিলিট করতে হবে। আগে ডিলিট করলাম, অল্টার প্রেস করে ধরে এখানে ক্লিক একটা, এখানে একটা, আবার এখানে দিয়ে এখানে অল্টার ছেড়ে একটা ক্লিক, এটা জয়েন্ট হয়ে গেল। তাহলে এটা জয়েন্ট হলো মানে এতটুকু নিচেরটুকু আর দরকার নাই, তাহলে এতটুকু সিলেক্ট করে ডাবল ডিলিট প্রেস করলে এতটুকু ডিলিট হয়ে গেল। আমি শুধু হ্যাঁ মানে স্ক্রিনটা নেব, তো স্ক্রিনটা নেওয়ার জন্য এটা করতে হবে। আবার আমাদের এখানে যেটা করতে হবে, এই যে এখানে আমাদের জয়েনিং পয়েন্ট, তো এতটুকু আমরা ডিলিট করলাম। জয়েন্ট করার জন্য অল্টার প্রেস করে এখানে একটা, বাইরে একটা, আবার একটা দিয়ে কেটে দিলাম। তাহলে এখন কি হলো, এতটুকুর কাজ কিন্তু আমার মোটামুটি এখন শেষ। তো আমাদের স্ক্রিন করার জন্য আমাদের মানে এই হ্যান্ড কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, তাহলে বাকিটুকু আমার দরকার নাই। তাহলে এখন এটা ডাবল ইন্টারপ্রেস করলে সম্পূর্ণ ডিলিট। এটা আমরা কি দিলাম, হ্যান্ড।
তো দেখেন এখন কিন্তু আমার হ্যান্ডও হয়ে গেছে। আমি যদি সিলেক্ট করে দেখেন হ্যান্ড, প্যান্টে ক্লিক দিলে প্যান্ট, টি শার্টে দিলে টি শার্ট, হ্যান্ডে দিলে হ্যান্ড। কিন্তু একই জায়গায় multipath করার সময় কখনোই দুইবার পাথ টানা যাবে না, মাস্টার পাথ এটা। এখন বিষয় হচ্ছে মূল কথা, এই বিষয় মানে মাল্টিপাথটা কাজগুলো কেমন ধরনের হয় সেটা প্রোডাক্ট হতে পারে, যে কোনো ধরনের প্রোডাক্ট হতে পারে, কালার চেঞ্জ করার জন্য সেম একটা গেঞ্জির মধ্যে অনেকগুলো কালার হতে পারে, সেই কালারগুলো চেঞ্জ করতে বলতে পারে, অথবা বোতামগুলো আলাদা করতে বলে, তাছাড়া বক্সে অন্যরকম কালার থাকতে পারে, এই ধরনের বিভিন্ন রেজিস্ট্রার কাজ থাকতে পারে। তো এটা মডেল দিয়ে আমি আপনাদেরকে বোঝালাম। তো এখানে multipath করার ক্ষেত্রে জোড়া দেওয়াটা একটা বিষয় থাকে, আর হচ্ছে জোড়া মানে এই যে দুইটা পাতের মাঝখানে যে জোড়াগুলো আমরা দিলাম, জোড়া দেওয়াটা একটা বিষয় থাকে, আর একটার সাথে আর একটা জয়েন্ট করানোর জন্য আর একটা কাজ থাকে, এই দুটো করতে হয়, তাহলে মাল্টিপাথটা হয়ে যায়। এখন যদি আমরা নর্মালি এই ছবিটা সেভ করি, কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এটা যদি জেপিজি মোডেও সেভ করি, জেপিজি, এটা যদি আমি জেপিজি মোডেও সেভ করি, এখন আমি যদি কেটে বের হয়ে যাই অ্যান্ড then আবার যদি আমি সেই ইমেজটায় প্রবেশ করি, তাও দেখেন আমার কিন্তু পাথ থাকছেই। তাহলে আমার কি করা লাগছে না, পিএইচডি ফাইল দেওয়ার প্রয়োজন পড়ছে না। যদি বায়ার চায় সেক্ষেত্রে আপনি দিবেন, এছাড়া আপনি জাস্ট এইভাবে পাথ করে এইভাবে দিয়ে দিবেন, সরাসরি দিয়ে দিতে পারেন। আবার যদি আমি পাথ অপশানে যাই, এই যে দেখেন master path, pant, T shirt, hand সব কিছু আমার কিন্তু আলাদা আলাদাভাবে হয়ে আছে। তো এই কাজের কিন্তু অনেক ডিমান্ড, অনলাইন মার্কেট প্লেসগুলোতে অনেক ডিমান্ড। কিন্তু এই যে বিষয়গুলো আমি বললাম, এই যে অ্যাঙ্কর পয়েন্টগুলো, পয়েন্টগুলো ধরে ধরে আপনাকে করতে হবে, যাতে আপনি এই দিকেও যেতে পারেন, এই দিকেও যেতে পারেন, এই দিকেও যেতে পারেন। এই পয়েন্টটা ঠিক রাখতে হবে। কিন্তু আপনি যদি এখানে পয়েন্ট ধরেন তাহলে কিন্তু এটা পারফেক্ট হবে না, আর এটা পারফেক্ট করা অবশ্যই জরুরি। আর মাস্টার পাথ করার সময় প্রোডাক্ট কাটতে পারে, সাবজেক্ট কাটতে পারে, কিন্তু ব্যাকগ্রাউন্ড কেটে নেওয়া যাবে না, তাহলে কিন্তু একেবারে বাজে দেখাবে, ওইটা বায়ার পছন্দ কখনোই করবে না। আর যখন মাল্টি করতে যাবেন তখন দুইটার মাঝখানে এমনভাবে রাখার চেষ্টা করবেন যাতে হ্যান্ডও না আসে, টি শার্টও না আসে। এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনাকে মাল্টিপাথটা করতে হবে। আর multipath করে, multipath করার উদ্দেশ্য এটাই থাকে বায়ারের, যে টি শার্টের একটা আলাদা কালার দিবে, তারপরে প্যান্টের আলাদা কালার দিবে। জাস্ট আমি এই ইমেজের আলোকে সেটাকে বোঝাচ্ছি আপনাদেরকে। অন্যান্য ইমেজের ক্ষেত্রে, অন্যান্য প্রোডাক্টসের ক্ষেত্রে আলাদা আলাদা রিকোয়ারমেন্ট থাকতে পারে, সেটা বায়ার আপনাকে নিজেই বলে দিবে। আর যখন আপনাকে সিঙ্গেল multipath করতে বলবে, সিঙ্গেল multipath বলতে জাস্ট বললো, সে ধরেন এই চুলটা একটা করতে হবে আর হচ্ছে এই প্যান্টটা একটা করতে হবে, তাহলে তো মাস্টার পাথের এখানে প্রয়োজন নাই, জাস্ট প্যান্টটা একটা করে ফেলবেন, চুলটা আর একটা করে ফেলবেন, তাহলে হয়ে গেল। তো এটাই হচ্ছে মাল্টিপাথের মূলত কাজ। এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই বায়ার পছন্দ করবে, আপনার স্কিল বাড়বে। আর প্রথম অবস্থায় কাজ করতে কিন্তু কাজ শেখাকালীন একটু কঠিন কঠিন লাগে, দেখে মনে হয় অনেক কঠিন, পারবো কি না, কিন্তু এটা প্র্যাকটিসের ফলেই কিন্তু হবে। এজন্য আপনাকে অবশ্যই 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 অনেক প্র্যাকটিস করতে হবে। প্রতিদিন পাঁচ থেকে দশটা ইমেজ নিয়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আর যখন আপনি এভাবে প্র্যাকটিস করতে থাকবেন তখন কিন্তু আপনার স্কিল বেড়ে যাবে। আর এই কাজটা এমন একটি কাজ, প্রথমে আপনি কাজ পাবেন না পাবেন না, কিন্তু কাজটা যদি একবার পারফেক্টলি কোনো একটা বায়ারের করে দিতে পারেন, সেই বায়ারের মাধ্যমে আপনি এত পরিমাণ কাজ পাবেন যে কাজ করার সময় পাবেন না, একটা সময় কাজ করতে চাইবেন না, এরকম একটা বিষয়। তো এই ছিল মাল্টিপাথের বিষয়। আপনাদের কাছে আমার চাওয়ার কোনো কিছুই নাই, একটাই চাই, শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন, যাতে আমি আবার আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসতে পারি। বেসিক Clipping path ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন এবং সেখান থেকে মাল্টিপাথের বিষয়ে অনেকগুলো কমেন্টস করেছিলেন, যার প্রেক্ষিতেই মূলত আজকের এই ভিডিওটি নিয়ে আসা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টসে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।